শাকিব খান বন্যা দুর্গতদের পাশে নাই, বানবাসীদের সহযোগিতা করছে না, এটাও ভুল ধারণা। কিন্তু শাকিব খান দেশের বাইরে আছে, এটা যতটুকু জানা যায়, সবাই জানে, এটা আমিও জানলাম। সেই অবস্থাতে তার কিন্তু প্রতিনিধি আছে এই দেশে, তারা কিন্তু দিচ্ছে এবং তার কোম্পানি থেকে বিশালভাবে সাপোর্ট দিচ্ছে।
ভাই কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, বন্যার্তদের জন্য আর কি এফডিসি থেকে আপনার শিল্পী সমিতির পক্ষ থেকে ত্রাণ সংগ্রহ করছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই
তো এই উদ্যোগটা আসলে আপনার কাছে কেমন লাগছে আর কি? যদি
সেটা তো অবশ্য আমাদের জন্য একটা, শিল্পীদের জন্য একটা গৌরবের বিষয় আমি মনে করি যে সকল শিল্পীরা একসাথে হচ্ছে, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিরা মিলে ত্রাণ দিচ্ছে।
ভাই কথা না বলি।
শিল্পীদের একত্র একটা বন্ধন, যে শিল্পীরা সব জায়গায় এগিয়ে যাবে, এটা আবারও প্রমাণ হচ্ছে। অলরেডি আমাদের ত্রাণের অবস্থান অনেক ভালো, চারদিক থেকে চারদিক থেকে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। তবে এইটা আরো আগে হলে আরো ভালো ছিল, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আগে হয়নি এজন্য সেটা বলে রাখি। পার্সোনালি কিন্তু যে কোনো আপদ বিপদ আসলে আমরা আগে টেক কেয়ার করার চেষ্টা করি। যেমন আমি অনেক জায়গায় পার্সোনালি ত্রাণ দিচ্ছি, সহযোগিতা করছি, পাঠাচ্ছি। এমনি যারা তারকা আছে তারাও কি একই অবস্থা। বিশেষ করে ডিপজল ভাই, উনি কিন্তু সামনে পেজ হয় না, কিন্তু প্রচুর ত্রাণ দেয়। যেমন গতবার যে সিলেটে বন্যা হলো, তখন আমার সামনে আট ট্রাক ত্রাণ উনি দিয়েছে ত্রাণ। তো এই যে বিষয়গুলা অনেকে কিন্তু বুঝতে দেয় না, দিচ্ছে ঠিকই। এই যে কথা হচ্ছে ইদানিং শাকিব খানকে নিয়ে যে সে আড়ালে চলে গেছে, শাকিব খান বন্যা দুর্গতদের পাশে নাই, বানবাসীদের সহযোগিতা করছে না, এইটাও ভুল ধারণা। কিন্তু শাকিব খান দেশের বাইরে আছে, এটা যতটুকু জানা যায়, সবাই জানে, এটা আমিও জানলাম। সেই অবস্থাতে তার কিন্তু প্রতিনিধি আছে এই দেশে, তারা কিন্তু দিচ্ছে এবং তার কোম্পানি থেকে বিশালভাবে সাপোর্ট দিচ্ছে। তো এখন যদি ব্যক্তি শাকিব খানকে অ্যাটাক করা হয়, এটা অন্যায় হবে। তেমনি শিল্পী সমিতিকে যদি অ্যাটাক করা হয় যে আপনারা পরে কেন, আরো আগে আসলেন না কেন, এটা অন্যায় হবে। কারণ আমাদের সবাই জানে যে বড় একটা উপর দিয়ে একটা ঝড় বয়ে গেল, সেই ঝড়ের পর আবার শিল্পের একত্রিত হচ্ছে, টেকনিশিয়ান একত্রিত হচ্ছে, এফডিসি আবার পুনরুদ্ধার হচ্ছে, নতুন ভাবে সবকিছু নতুন ভাবে হচ্ছে। তো সেই জায়গায় অনেক আসছে, অনেক আসছে না। এরই মধ্যে শিল্পী সমিতি যে উদ্যোগ নিয়েছে এবং বিশাল আকারে, এটা আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আমাদের নাটকের যে অ্যাক্টর সিকিউরিটি আছে, ওরাও একটা উদ্যোগ নিয়েছে, চারদিক থেকে বারবার ফোন করছে, এস এম এস দিচ্ছে, শিল্পীদের একত্রিত করে তারাও ত্রাণ দিচ্ছে। তো আমাদের সংগঠনগুলো কিন্তু অ্যাক্টিভ আছে আমি মনে করি। শিল্পী, টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার, রাইটার, প্রত্যেকটা জায়গা থেকে আমরা উদ্যোগ নিচ্ছি এবং আমাদের মনে একটা স্যাটিসফ্যাকশন আসছে যে আমরা বানবাসীদের পাশে দাঁড়াতে পারছি, দাঁড়াবো ইনশাল্লাহ। এটা এখন আমাদের একটা পণ হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের অনেক শিল্পীরা আছে কুমিল্লার, নোয়াখালীর, যেমন আমাদের জামিল ওখানে চলে গেছে, আমি আজকেও তার একটা ভিডিও দেখলাম যে সে একা দিচ্ছে, আরো বললো যে ভাই আপনারা আসেন সহযোগিতা করেন। যে অনেক টিভি চ্যানেল কর্তৃপক্ষ, অনেক বিজনেসম্যান, তারা কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চিটাগং ওই ওই সাইডেরই কিন্তু ওরাও কিন্তু যারা রিচম্যান হাজার কোটি টাকার মালিক তারা কিন্তু চাচ্ছে। কারণ এই যে এই বিপর্যয়টা একা কারো পক্ষে সম্ভব নয় যে সলিউশন করা, এই জন্য সবার সহযোগিতা লাগবে। আমরা করছি, শিল্পীরা করছে, আপনারা পাশে থাকুন। আশা করি আমরা আমাদের উদ্যোগে তারা একটু হলেও আমাদের সাপোর্ট পেলে অন্তত তারা মন থেকেই পাবে যে আমরা শিল্পীদের, টেকনিশিয়ানদের সহযোগিতা পেয়েছি।